প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেকে প্রশ্ন করে থাকো অনেক সময় যে স্ন্যাপচ্যাট দিয়ে কেন ভিডিও করি। মেনলি আসলে এখানে আমার একটা অনেক খারাপ অ্যালার্জি হয়েছে, এটা কোনো ওষুধই ভালো হচ্ছে না। এটার জন্য আমি আর কখনো তো সাজুগুজু করা হয় না, সাজুগুজু করলে হয়তো মেকআপ করলে ঢেকে যেত, কিন্তু এটার জন্য সাধারণত আমি মেইনলি স্ন্যাপচ্যাটে ভিডিওগুলো করি, যে যাতে করে এই স্ন্যাপ স্ন্যাপচ্যাটে ভিডিওগুলো করলে যেটা হয়, এই স্পটটা তখন আসে না। সবাই তো আসলে নিজেকে একটু সুন্দর করে প্রকাশ করতে চায়, আর আমরা যেখানে কখনো একটু সাজুগুজু করার অবকাশ পাই না বা ইচ্ছে করে না, সো আমাদের জন্য স্ন্যাপচ্যাটটা একটা বড় বন্ধুর মতো কাজ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আবারও সালামটা দিলাম, আর সেই সাথে চমৎকার এই আংটিগুলো নিয়ে তোমাদের সাথে আমরা দুই বোন সেজে চমৎকার একটা ভিডিও করেছি। I think so all are like everything everything বলতে আশা করছি আর কি আমার বলা কথাগুলো, শো করা আংটিগুলো এবং তোমাদের আপুকে সব কিছু মিলিয়ে আমি আশা করছি মন্দ লাগবে না। আর এটা আমি নর্মাল ক্যামেরা দিয়েই করলাম। ভাবলাম যে আমার সুনিতা আপু প্রায়ই বলতেন আগে যে আপু কেন তুমি স্ন্যাপচ্যাট দিয়ে করো। আবার আমাদের সুজন ব্রাদার তিনিও বলেন আপু আপনি সব ভিডিও স্ন্যাপচ্যাট দিয়ে করেন। আসলে আসলেই তাই করি, কারণ ওই যে বললাম যে স্ন্যাপচ্যাট আমাদের কাছে অনেক বন্ধুর মতো কাজ করে। তা না হলে দেখো মুখটার যে অবস্থা হয়ে আছে, এটা নিয়ে ভিডিও করতে আসলে তো যাক, সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা, তিনি রোগ দেন, তিনিই ভালো করেন। তবে আজকে ইচ্ছে হলো আর কি আংটিগুলো, যে আংটিগুলো শো করে, আসলে আংটিগুলো পরতে পারি না, ব্যথার কারণে পরা হয় না। আজকে হঠাৎ মনে হলো যে আমি আংটিগুলো পরে আমার প্রিয় ভাই ও বোনদের সাথে, ফ্যামিলি মেম্বার্সদের সাথে একটা ভিডিও করি। প্রথমে যে এইটুকু এটুকু তোমরা শুনে নিবে, তারপর মজার ছোট্ট একটা নাটিকা থাকবে, আশা করছি কেউ শুনতে মিস করবে না। ওয়াও, <laughs> দেখো, I love this very much. আমি অনেক বেশি ভালোবাসি আমার এই আংটিগুলোকে। আর ও হ্যাঁ, ভালো কথা, তোমাদের কাছে একটা ধাঁধা আছে। দুই বোনের ঘটনাটা দেখলে ধাঁধাটা পেয়ে যাবে। দেখি কারা কারা ধাঁধাটার উত্তর দিতে পারো। ওকে, এরই বালা আছইন নি আন্নেরা? শীতের মধ্যে আন্নাগো কার কি অবস্থা জানাই দিয়ে তো একটু। আঙ্গো এইহানো কি আন্নেগো কইতাম, এরম শীত হচ্ছে, এরম শীত হচ্ছে, এরম শীত হচ্ছে, এক্কারে শীতে বেজাইন অবস্থা, বুঝছেন নি আন্নেরা? হিটার পর্যন্ত শীতের কাছে হারি যাচ্ছে। আর আঁই এই যে এতদিন বাদে আন্নেগো লগে আন্নেগো লগে যে I video দিতাম আইছি। ভিডিও তো প্রত্যেক দিনই দেওয়ানোর চেষ্টা করি, কখনো কখনো একদিন দুদিন বাদ যায়। আজকে তো একটা অলরেডি দিলাইছি, আবার কিল্লাই আইছি কন চাই। হাই শেফালি খাতুন, শেফালি খাতুন, নোয়াখালীর মাইয়া, গেরামগঞ্জে থাহি, এলাই কি বাইচ্ছেন? হাই বুঝি হোসপাস কইতাম হারি ন। আন্নেরা বুঝি লইয়েন, আইও কইলাম পোসপাস কইতাম পারি। বুঝিনি আন্নেরা হগলে। আঁই দেখেন আজকে কতগুন আংটি হরি আইছি। আঁই ভাবি দেখলাম আংটি গুন এখন আঁই তো আগের তেন মনে হয় মোড়া হই গেছি। কিছু আংটি হাতের মধ্যে যায় না, কিছু এরুম থাকি যায়, হরণ হয় না। এরলাই ভাবলাম আঁই আঁর প্রিয় আফা বাইয়েগো লগে আঁর এই চমৎকার চমৎকার আংটিগুন একটু শেয়ার করি লই। আঁর হসন্দের বেগ্গিন আংটি আঁর অনেক হসন্দের, কিন্তু ওই যে কইলাম মনে হয় মোড়া হয়ে গেছি। এরলাই আতের মধ্যে দেখেন ভালো করে চেট হইতাছে না, বুঝছেন নি? তাতে কি, এই যে হরি চলি আইছি, থামি তো থাকি ন। কি কন আন্নেরা? দেন না কোনটা কোন জায়গায় থইছি। <laughs> আহ বইনরি কি কব আনে, অনেকে ভাবে মোরা গেরামে থাহি, হেরফানে মোরা স্মার্ট হইতে পারি না। বইনরি, তুমি ঠিক কথা বলছো আনে। আসসালামু আলাইকুম বইনরি, ভালা আছো নি? হ বইনরি, মোরা এই যেমন তুমি নোয়াখালীর মাইয়া, মুই হইতে আসি গা বরিশালের মাইয়া। মোরা কথায় কথায় কি বলি আনে? বলি, ও মনু, নুনে ডাইলে নুন দেছো না দেবা? কত সৌন্দর্য না কথাগুলোর ভিতরে। একসার অনেকে এডিলে আশতামশা করে। আশতামশা করলে কি হইবে? মুই বলতে আছি একসের, মুই মন খারাপ হরি না। এটা হইলো মোগো দেশের ভাষা।
কি কও বইন্ডি? হুম, তুমি আমার লগে একমত মুই তো জানি। আর বইন্ডি, এই যে আমি ফাতেমা, আমগো নবীজির মাইয়ার নামে, মগো নবীজির মাইয়ার নামে মোর নাম। আর আইজগা মুই তোমার মতনই মোর আংটিগুন শো হরতাম আইছি। হকগুলে ভাবে, আহারে, ফাতেমার জন্ম বরিশালে, ফাতেমা স্মার্ট কারে বলে বলতেই পারবে না। কিন্তু হেরা জানে না এক সার ফাতেমায় তুমি। মুই বুঝাইতে চাইতে আছি, মোরা গেরামে থাকলেও আনস্মার্ট না, বহুত স্মার্ট। <laughs> বইন্ডি আমার কি সুন্দর করে আসতে আছে। হ বইন্ডি, তোমার হাতের আংটি দিও একেবারে বহুত সৌন্দর্য। আর মোরডি একটু দেখো, মোরডি কি সৌন্দর্য। আচ্ছা, তুমি বলতে আছো মোরডি আরো সৌন্দর্য। যাইগা, দুই বোন মিল্লা কতগুণ আংটি শো কইরা দিলাম। আমার ভালোবাসার ভাই ও বইনগো কাছে পেরেশন থাকলো, তোমরা বলতে পারবা এইখানে মোট কয়টা আংটি আমরা দুই বইনে মিলা শো হরছি? হয়তো তোমরা ভাবতে আছো একজন নোয়াখালীর একজন বরিশালের, কেমন তোর হইরা বইন হয়? কিরফান গো, রক মা মা জন্ম দিলেই বইন হয়, এছাড়া কি বইন অন যায় না? যায় তো। আর আজকে যখন আমার বইনডি চিন্তা হলো হে রাতের আংটি গুণ শো হরব, মোরও একবারে টুল্লু তুইটা মাথাতে একটা বুদ্ধি আইয়া পড়লো। এরপর নেই তো মাঝে মধ্যে এরকম টুল্লু তুইটা ওই আইয়া পড়ি। তোমরা হগলে ভালা আছোনি? প্রথমেও জিজ্ঞেস করছিলাম, আবার একটু জিজ্ঞেস করি। আর ওই যে পেরেশনু রাখলাম দুই বইনে মিল্লা যে আইজগা আমগো দুই বইনের আতো মোট কয়টা আংটি আসলে দেখি কে কে বলতে পারো। আর আংটিগুন তোমাগো দ্বারে কেমন লাগছে? ভালা ঠেকছে তো? তোমাগো দ্বারে বালা ঠেকলে মোগো দ্বারেও বালা ঠেকবো। আরেকটা কথা বলি আনে, তোমাগো দ্বারে যদি বালা নাও ঠেকে, মোগো কাছে বালা ঠেকে। কিরফান্নে জানো তো? এই যে মুই ফরছি, মুই বানাইছি, মোর দ্বারে ভালা ঠেকছে বইলেই তো বানাইছি। কি কও মনুরা? যাজ্ঞা, পেরেশনটার উত্তর কিন্তু চাই মুই, বস। আবারও আসসালামু আলাইকুম। <laughs> আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবার জন্য। সবাই কেমন আছো?
জোশ হয়েছে আজকের ভিডিওটা। হ্যাঁ ফাতেমা আপি, তোমার সাথে ওই আপির সাথে একমত হয়ে বলছি যে তুমি বললে, চমৎকার একটা কথা বললে যে বোন হতে হলে একই মায়ের পেটে জন্মাতে হবে এমন কোনো কথা নেই। ভালোবাসতে জানলেই একে অপরের বোন হওয়া যায়, ভাই হওয়া যায়, বাবা মার মতো হওয়া যায়। তোমার এই কথাটা আমার অনেক মনে ধরেছে। আর তোমাদের আংটিগুলো কি বলবো, দারুণ হয়েছে। আহ।